তাদের এক মাস দু মাস পরে হইলে যা খবর জানেন?
ঘুম মাস হয় তা তো আর।
ওমানে ঈদের আনন্দ করতে যেয়ে শোকে পরিণত হয়েছে এক প্রবাসী পরিবারের। দেশটির জাবাল আকদার নামক পাহাড়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারিয়েছেন সদ্য বিবাহিত ওমান প্রবাসী সহ একই পরিবারের তিনজন। পরিবারটি অন্য আরও তিনজন গুরুতর আহত হয়ে নেজুয়া হাসপাতালের আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন।
ওনার নাম হচ্ছে মাসুম মোল্লা। উনি মাত্রা মার্কেটের বিশিষ্ট কাপড় ব্যবসায়ী। গতকালকে দুপুর আড়াইটার সময় ফ্যামিলি সহকারে জেবল আক্তার বেড়াইতে গেছে। জেবল আক্তার থেকে আসার সময় গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করেন এবং কি ওনার এক বছর দুই মাসের মেয়ে এবং কি ওনার ছোট ভাই সদ্য বিবাহিত, ছয় মাস হলো বিয়ে করে আসছে, ওই জায়গাতে মারা গেছে।
মাস্কাট থেকে হাফেজ শাহাদাত হোসেন নামে এক প্রবাসী আমাদের জানান, মুফতি শিব্বির আহমদ সবেমাত্র বিবাহ করেছেন। পরিবারের সাথে ঈদের আনন্দ উদযাপন করতে মাস্কাটের জাবাল আকদার যান। সেখান থেকে ফেরার পথে পহেলা জুলাই স্থানীয় সময় বেলা আড়াইটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে নিহত হন সদ্য বিবাহিত হাফেজ মাওলানা শিব্বির আহমদ সহ পরিবারের আরও দুইজন। গুরুতর জখম নিয়ে অপর দুই কন্যা সন্তান সহ নেজুয়া হাসপাতালে ভর্তি রয়েছেন বাকিরা। গাড়ির যাত্রী সকলেই ওমানে প্রতিষ্ঠিত কাপড় ব্যবসায়ী।
সামনে বাম পাশে ছিল ড্রাইভার সাহেব, ডান পাশে ছিল মুফতি শিব্বির, আর পিছনে ডান পাশে ভাবি ছিল, ভাবির কোলে ছোট একটা মেয়ে ছিল, হ্যাঁ। আর বাম পাশে ছিল দুইটা, বাকি দুইটা মেয়ে মাসুম ভাইয়ের। উনি তো মাসুম ভাইয়ের ভাই, তুমি তো চিনো এগুলো আশা করি সবগুলা। তো এই মেয়েগুলো আঘাত পাইছে, বড় মেয়েটা এখনও আইসিইউতে আছে, ছোট মেয়েটা মোটামুটি সুস্থ আছে কিন্তু অনেক আঘাত পাইছে। মাসুম ভাইয়ের হাতে একটা ভেঙে গেছে এই আর কি। আর জায়গায় মারা গেছে মাসুম ভাইয়ের ওয়াইফ, অর্থাৎ মুফতি শিব্বিরের ভাবি আর মুফতি শিব্বির আর ছোট মেয়েটা।
জানা গেছে, মাত্র ছয় মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নিহত ছোট ভাই শিব্বির আহমদ। মর্মান্তিক এই দুর্ঘটনায় ছোট ভাই স্ত্রী ও মেয়েকে হারিয়ে শোকে দিশেহারা বড় ভাই মাসুম সরোয়ার। চোখের পলকে এক বছর বয়সী ছোট্ট মেয়েকে হারিয়ে মাসুম সরোয়ার যেন বেঁচে থেকেও মৃত। একটি সমৃদ্ধ পরিবারের এখন কেবলই শূন্যতা আর হাহাকার। আহতদের মধ্যে বড় মেয়ে নাবিলা আইসিইউতে ভর্তি এবং মেঝ মেয়ে নাফিসা বাবার সঙ্গে ডাক্তারদের তত্ত্বাবধানে রয়েছেন। তাদের জন্য পরিবারের স্বজন এবং পরিচিতরা সকলের নিকট দোয়ার অনুরোধ জানিয়েছেন।
লুলু এক্সচেঞ্জের নতুন শাখা আল খুদ সিক্সে আপনাদের স্বাগতম। নিরাপদে, নিশ্চিন্তে, ভালো রেটে দেশে টাকা পাঠাতে আজই চলে আসুন লুলু এক্সচেঞ্জ, আস্থার অপর নাম।